সাবেক প্রধান বিচারপতি খায়রুল হকের ফাঁসির দাবিতে সুপ্রিম কোর্টে বিক্ষোভ মিছিল। মঙ্গলবার বারো আগস্ট দুপুর দেড়টার দিকে বিএনপিপন্থী আইনজীবীরা এ বিক্ষোভ মিছিল বের করেন। এ সময় কিছু আইনজীবী বলেন, খায়রুল হক ছিলেন স্বৈরাচার হাসিনার কারিগর, তার একমাত্র শাস্তি ফাঁসি, এ দেশে কোনো স্বৈরাচারের স্থান আর হবে না। এর আগে সোমবার এগারো আগস্ট ঢাকার যাত্রাবাড়িতে যুবদল কর্মী আব্দুল কাইয়ুম আহাদ হত্যা মামলায় সাবেক প্রধান বিচারপতি এ বি এম খায়রুল হকের জামিন ও মামলা বাতিল আবেদনের শুনানিতে আসামি পক্ষের ও রাষ্ট্রপক্ষের আইনজীবীদের মধ্যে হট্টগোল ও ধাক্কাধাক্কির ঘটনা ঘটে। খায়রুল হকের ফাঁসির দাবিতে সুপ্রিম কোর্টে বিক্ষোভ মিছিল। রিমান্ড শেষে কারাগারে এ বি এম খায়রুল হক। সোমবার দুপুরে বিচারপতি মো জাকির হোসেন ও বিচারপতি কে এম রাশেদুজ্জামান রাজার সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চের এজলাস কক্ষে এ হট্টগোলের ঘটনা ঘটে। এ সময় রাষ্ট্রপক্ষের আইনজীবীরা আসামিপক্ষের আইনজীবীদের উদ্দেশ্যে বলেন, তারা বিচার বিভাগকে ধ্বংস করে এখন মায়াকান্না দেখাতে এসেছেন। সাবেক প্রধান বিচারপতি এস কে সিনহাকে যখন দেশ থেকে বের করে দেওয়া হয়েছিল, তখন আপনারা কোথায় ছিলেন? পরে আদালত রাষ্ট্রপক্ষের আবেদন মঞ্জুর করে আগামী সতেরো আগস্ট এ মামলার পরবর্তী শুনানির দিন ধার্য করেন।